রাত ঠিক দুটা সতেরো মিনিট। পুরো গ্রাম ঘুমিয়ে আছে, কিন্তু পুরনো শ্মশানঘাটের দিক থেকে হঠাৎ এক শব্দ ভেসে আসে, নুপুরের মতো, কিন্তু অনেক ভারী, যেন লোহার তৈরি। এক মুহূর্তে বাতাস থমকে যায়, মোবাইলে নেট কেটে যায় এবং দূরে দাঁড়িয়ে থাকা ছায়াটা ধীরে ধীরে তোমার দিকে তাকায়। যদি তুমি এখনও হেডফোন ব্যবহার না করে থাকো, হেডফোন পরে নাও, এতে ভয়টা দ্বিগুণ হবে। প্রথম রাত। সায়েদ ক্যামেরা সেট করার সময় হঠাৎ খেয়াল করল, মোবাইলে সময় দেখাচ্ছে একটা বিয়াল্লিশ এএম, কিন্তু তার ঘড়িতে দশটা উনিশ পিএম। এভাবে সময় পিছিয়ে যাওয়া কোনোদিন দেখেনি সে। তারপর হঠাৎ টিক টিক টিক, কুয়োর ভিতর থেকে শব্দ আসছে, যেন কেউ নখ দিয়ে ইট ঘষছে। সে ক্যামেরা চালু করল, কুয়োর দিকে এগোল, আর ঠিক তখন ঠান্ডা বাতাস এলো, বাতাস নয়, কারো নিঃশ্বাসের শীতলতা। সায়েদ থমকে গেল। তার পেছনে কেউ দাঁড়িয়ে আছে, এটা সে বুঝতে পারছিল, কিন্তু ঘুরে দাঁড়ানোর সাহস হচ্ছিল না। তবুও হঠাৎ টক, কোনো অদৃশ্য জিনিস তাকে জোরে ধাক্কা দিল এবং সে পড়ে গেল কুয়োর কিনারায়। কমেন্টে লিখো, তুমি হলে কি তখনই দৌড়ে পালাতে, নাকি সায়েদের মতোই তদন্ত চালিয়ে যেতে? কণ্ঠস্বরের শুরু। রাত তিনটার পর বাড়িটা পুরো পাল্টে গেল। দেয়ালের পেছনে কারো হাঁটার শব্দ, মেঝেতে শিকল খসাখসির আওয়াজ, আর কুয়োর ভিতর থেকে নারী কণ্ঠ, এখনও এসেছ? আমাদের ডাক শুনে কি? এই শব্দগুলো রেকর্ড হচ্ছিল না, শুধু সায়েদ শুনতে পাচ্ছিল। সে ভয় পেয়ে বারান্দার দিকে দৌড় দিল, কিন্তু বারান্দা ফাঁকা, শুধু ঝুলছে একটা পুরনো নুপুর, যার একপাশে তালো দাগ, যেন আগুনে পুড়ে গেছে। সে নুপুরটা ধরতেই পুরো বাড়ি কেঁপে উঠল, ঠাই! তারপর কানে স্পষ্ট একটা শব্দ, ছাড়, নুপুরটা ফিরিয়ে দে। যদি তুমি ভয় পেয়ে থাকো, একটা ফেউ ইমোজি কমেন্ট করো, দেখি কারা সত্যিকারের ব্রেভ। শ্মশানের সত্য। পরদিন সকালে গ্রামের একজন বৃদ্ধা সায়েদকে বলল, এই বাড়িটা একসময় ছিল বিয়ের বাড়ি, কিন্তু কনে বিয়ের রাতে কুয়োয় পড়ে মারা যায়। মৃতদেহ কেউ খুঁজেও পায়নি, তার নুপুরটাই শুধু মিলেছিল কুয়োর মুখে। তারপর সাইদ জিজ্ঞাসা করল। বৃদ্ধা বলল, তার নূপুর যে পরে তাকে সে বাড়ি যেতে দেয় না, তাকে নিজের করে নেয়। সাইদ কথা শুনে ঠান্ডা হয়ে গেল, কারণ নূপুরটা এখন তার পকেটে। আর সেই মুহূর্তেই তার পকেটের ভেতর নূপুরটা নিজে নিজে ঝনঝন করে উঠল। যদি তুমি শ্মশান বা ভুতুড়ে বাড়ির গল্প পছন্দ করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো। পরের গল্পগুলো আরও ভয়ঙ্কর। শেষ রাতের ভয়। রাতের অন্ধকার নামতেই বাড়ির চারপাশে ঘন কুয়াশা ছড়িয়ে পড়ল। কুয়াশা নয়, এটা ছিল ছায়াগুলোর ধীর। মানুষ নয়, কণ্ঠ নয়, শুধু অন্ধকার শরীর, কিন্তু মানুষের মতো নড়াচড়া। সায়েদ ঘরের জানালা দিয়ে দেখল, এক নারী দাঁড়িয়ে আছে কুয়োর উপরে। হাওয়ায় দুলছে তার চুল, কিন্তু মুখ নেই, পুরোটা ফাঁকা, হাড়ের মতো মসৃণ সাদা। সে হাত বাড়িয়ে বলল, নুপুরটা দে। সাইদের শরীর স্তব্ধ, গলা শুকিয়ে গেছে, মোবাইল কাজ করছে না, ক্যামেরা ব্ল্যাক স্ক্রিন। নারীটা এগিয়ে আসছে, তার পায়ের নিচে মাটি না, হাওয়ার ওপর দিয়ে হাঁটছে সে। হঠাৎ পুরো বাড়ি অন্ধকার, শুধু নুপুরের শব্দ, ঝন ঝন ঝন, এবং শেষ কণ্ঠ, তুই আমার। অদৃশ্য হওয়া। পরদিন সকালে গ্রামের লোকজন বাড়িটায় গেল। বাড়ি ফাঁকা, কিন্তু কুয়োর পাশে পড়ে আছে সাইদের ক্যামেরা, যার শেষ ফুটেজে শুধু শোনা যায় ঝন ঝন ঝন, এখন সে এলো। সায়েদ আর কখনো পাওয়া যায়নি, কিন্তু রাত গভীর হলে মাঝে মাঝে পুরো গ্রাম শুনতে পায় নুপুরের সেই ভয়ানক ধাতব শব্দ। এবং কেউ শপথ করে বলেছে, রাতে কুয়োর কাছে গেলে একটি ফাঁকা মুখের ছায়া দাঁড়িয়ে থাকে, ঠিক সায়েদের মতো। যদি গল্পটি শেষ পর্যন্ত শুনে শিহরিত হয়ে থাকো, এই ভিডিওটিকে লাইক দাও, কমেন্টে লেখো আরও চাই, এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো। পরের গল্প এর চেয়েও ভয়ানক হবে।